সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, ভিডিওটা হচ্ছে সকালবেলা আমরা আসলে বাজার করতে বের হব। তো চিন্তা করলাম যে একটু আমাদের এলাকার স্থানীয় যে হাট আছে উতরাইল হাট, তো সেই হাট থেকে একটু বাজার ঘাট কেনাকাটা করি। তো সেই জন্য আমরা খুব সকাল সকাল ভোরবেলা বাড়ি থেকে বের হলাম, তখন প্রায় ছয়টার মতো বাজে। আসলে এখান থেকে রওনা দিয়ে আমাদের বাড়ি থেকে প্রায় হাটের দূরত্ব হবে সাত থেকে আট কিলো। তো আমরা মোটরসাইকেল যোগে আমি আর আমার ছোট ভাই রাসেল দুজনেই রওনা হলাম উতরাইল হাটে। এবং হাটে যাইতে যাইতে দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ এবং গাছপালা, খুব সুন্দর রাস্তাঘাট। তো আমাদের এলাকায় আসলে রাস্তাঘাটের অবস্থা খুবই ভালো এবং যথেষ্ট উন্নত হয়েছে, দেখা যাইতেছে রাস্তাঘাট খুব সুন্দর। তো আমরা আস্তে আস্তে হাটের দিকে আগাইতেছি। আমাদের বাসা থেকে প্রায় সাত আট কিলোর মতো দূর হবে হাটের অবস্থান। তো এখানে মূলত যাচ্ছি আমরা হচ্ছে কিছু কেনাকাটা করার জন্য, যেমন সাংসারিক বাজার সদাই করার জন্য। তো আর সেই সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং দেখাতে যাচ্ছি যে আমাদের এলাকার এবং গ্রামীণ এবং গ্রামের পরিবেশে একটা হাট কিরকম হয়, সেখানে কি ধরনের কি জিনিসপত্র উঠে এবং কি ধরনের দাম দর, সে সম্পর্কে টুকটাক আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যদিও আসলে এত সকালবেলা উঠছি যে কারণে হয়তো বা হাটে। তো ভিউয়ার্স, আমাদের হাটের আগে ছোট্ট একটা বাজার আছে, এটা হচ্ছে আমরা সম্ভবত বলি এই নদীর পার, চরসামাইল নদীর পার বলা হয়। তো এখান থেকে আমরা এই হাটে উদ্দেশ্যে এই বাজারটা পার হলেই আসলে একটা ব্রিজ সামনেই আছে, ব্রিজটা পার হলেই হাট, উতরাইল হাট। তো এই হাটে আপনারা আসলে অনেক কিছু পেয়ে যাবেন। তো আপনারা যদি দেখতে চান বা আসতে চান তাহলে আমাদের ভিডিওটা পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন একটা গোল চক্কর, এটা এই রাস্তাটা খুব নতুন নির্মাণ করা হয়েছে কিছুদিন আগে। আর সামনের দিকে দেখতে পাচ্ছেন আমরা দুই পাশে খুব সুন্দর পরিবেশ, ব্রিজটার দিকে আগাচ্ছি। আমাদের এলাকার খুব সুন্দর একটা ব্রিজ, উতরাইল ব্রিজ নামে পরিচিত। তো এই নদীর ব্রিজটা খুব সুন্দর এবং এই নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে আড়িয়াল খান নদ, সরি নদী নয়, এটা হচ্ছে আড়িয়াল খান নদ। আড়িয়াল খান নদের উপরে নির্মিত এই ব্রিজটা উদ্বোধন হয়েছে গেছে বছর ডিসেম্বরে। তো ব্রিজটা খুব সুন্দর করে করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজ এবং ব্রিজের নিচের যে পানি, এখন বর্ষাকাল, নদীটাও ভরপুর আছে, যে কারণে আসলে খুবই সুন্দর দেখা যাইতেছে।
দেখতে পাচ্ছেন আসলে আড়িয়াল খাঁ নদীর কত সুন্দর দুই পাশের পরিবেশ, এবং এই পাশে এই পাশে সবুজ, মাঝখান দিয়ে বয়ে চলেছে নদী, প্রবাহমান নদী। এবং এই নদীটা কিন্তু যথেষ্ট খরস্রোতা। তো আপনারা যারা আসলে আড়িয়াল খাঁ নদী সম্পর্কে খুব বেশি জানেন না, এই নদীটা যথেষ্ট খরস্রোতা এবং পদ্মা পদ্মা নদীর খুবই নিকটে। মানে আসলে খুব ভোরবেলা এই নদীর পার বাজারে, যেটা উতরাইল হাট ছাড়াও এখানে ছোট একটা বাজার, এই বাজারটাতে আসলে নদীর তাজা মাছ পাওয়া যায়। এবং এই জায়গাটা অবশ্য শরৎকাল যেটা এখন চলতেছে, শরৎকালে আর কিছুদিন পরে দুই পাশে যে বালু দেখতেছেন, এর পাশে অনেক সুন্দর কাশবন আছে। তো যখন এই কাশ ফুলগুলো ফোটে তখন অনেক সুন্দর লাগে। তো একটু একটু করে আমরা আগাইতে আগাইতে কিন্তু হাটের খুব কাছে চলে আসছি। এই সামনে দেখতে পাচ্ছেন হাটের কিছু অংশ এখানে বিক্ষিপ্তভাবে আছে। এটার কারণ হচ্ছে হাটের যেই অংশটাতে এই ধান পাট কৃষিজাত পণ্য বিক্রি করা হয় সেই অংশটা এখন পানির তলা আছে, বর্ষাকাল হওয়ার কারণে পানিতে ডুবে গেছে। এই কারণে আসলে হাটের কিছু অংশ একটু হাটের অগ্রভাগে এই মোচড়টাতে আইসা এখানে ধান পাট বিক্রি করার জন্য যে হাটটা, সেই হাটটা এখানে বসছে। তো আপনারা প্রথমেই আসলে যখন হাটে যাবে আসবেন তখন দেখতে পাবেন যে খুব শিবচর বাজার থেকে যখন আগাবেন তখনই আগে আপনার এই হাটটা বসবে। আসলে এখানে কিন্তু হাট না, এটা হাটের মূল অংশ না, এটা হাটের একটা বিক্ষিপ্ত একটা অংশ। তো আর কিছুদিন পরে আবার যখন পানি নেমে যাবে তখন আবার এই হাটটা হাটের জায়গায় চলে যাবে। তো তখন আপনারা আবার সেই এই চিত্রটা এখানে দেখতে পাবেন না। তো ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে হাটের মূল অংশের দিকে যাচ্ছি এবং এই যে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডটার নাম হচ্ছে আনন্দবাজার। আনন্দবাজার স্ট্যান্ড থেকে একটু সামনে আগালেই হাট। এক থেকে দেড় মিনিটের মধ্যে আমরা আসলে হাটের যে মূল অংশ এবং যে জন্য আমরা আসছি মূলত সেই হাটের প্রথম অংশটাই আমরা চলে যাব। আমার মূলত আসার প্রথম উদ্দেশ্য হচ্ছে এখানে খুব ভালো দেশি মুরগি পাওয়া যায়, দেশি মুরগি কেনার জন্য। সো সেই হাটের মূল অংশ তখন শুরুতেই মুরগি এবং কবুতরের হাট, সেখানে আমরা এখনই চলে আসবো। তো ভিউয়ার্স, হাটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন হাটে খুব বেশি এখনো মানুষজন আসে নাই, সকাল সকালে চলে আসলাম। তো আস্তে আস্তে লোকজন আসবে। দেখতে পাচ্ছেন হাটে খুব বেশি একটা মুরগি ওঠে না, এই হাটে আসলে অনেক দেশি মুরগি ওঠে। তো আমাদের এখন অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, ক্যামেরা এখন দেখতে পাচ্ছেন তাল কাঠ। তো এই বাজারটা অবশ্য তাল কাঠের জন্য অত্যন্ত প্রসিদ্ধ একটা জায়গা। তো আগে যখন তাল কাঠের খুব কদর ছিল তখন আসলে তাল কাঠ এখান থেকে অনেক বেশি হইতো। তো এই যে দেখতে পাচ্ছেন কবুতর, তো এইখানে হাঁস মুরগি কবুতর সবই পাওয়া যায়। তো কবুতরের এখানে আসছিলাম আমরা হচ্ছে কবুতরের বাচ্চা কিনবো। তো সেই ক্ষেত্রে আমাদের বাচ্চার যে দাম এবং বাচ্চার যে সাইজ কোয়ালিটি খুব ভালো বেশি বাচ্চা আমরা পাই নাই, যে কারণে আসলে বাচ্চাটা শেষ পর্যন্ত কেনা হয় নাই। এই যে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন ধরছি, এই বাচ্চাগুলো চারশো টাকার মতো দাম চাচ্ছে। আসলে বাচ্চার সাইজ খুব বেশি ভালো না, যে কারণে আসলে দামের সাথে সামঞ্জস্য হয় নাই দেখে আমি কিনি নাই। আমি নিজেও কবুতর পালন করতাম, তো আমি জানি আসলে একটা স্বাস্থ্যবান হেলদি বাচ্চা কিরকম হয়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাজহাঁস, চীনা হাঁস। তো এই হাটে যারা আসবেন তারা অবশ্যই চিন্তা করবেন যে এখানে সব ধরনের হাঁস এবং মুরগি, দেশি মুরগি পাওয়া যায়। তো আপনারা সুলভ মূল্যে এগুলো ক্রয় করতে পারবেন। আমাদের স্থানীয় যে বাজার শিবচর বাজার, শিবচর বাজারের চাইতে এখানে দাম কিছুটা তুলনামূলকভাবে কম। সেই কারণে আসলে আমরা মাঝে মধ্যে সাপ্তাহিক হাট আসলে প্রয়োজন হইলে এই উতরাইল হাটে আসি। তো ভিউয়ার্স, কবুতর এবং বিভিন্ন ধরনের পাখিও এই হাটে পাওয়া যায়। এই তো মুরগি চলে আসছে এবং আমরা এই মুরব্বীর মুরগি দুটা দাম করলাম এক হাজার টাকা, বাট আমাদের সাথে দামে দামে না বলা হয় ছেড়ে দিলাম। তো পরবর্তীতে পাশে এক ফড়িয়া আছে, তার কাছ থেকে দুইটা মুরগি দাম করলাম বারোশো টাকা। তো সে আমাদেরকে পনেরোশো টাকা বলে দিল। তো আমাদের দামে দরে বন না মিলায় আমি তার কাছ থেকে মুরগিটা ক্রয় করলাম না। তো অপেক্ষা করতেছিলাম যে আরো কিছু মুরগি আসে কিনা। এখনো হাট পুরোপুরি জমে নাই, আর এখনো পুরোপুরি মানুষজন আসে নাই, যে কারণে আসলে আমাদের মুরগি কেনার জন্য একটু অপেক্ষা করতে হইতেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে এই উতরাইল হাটে আসবেন তারা অবশ্যই একটু সকাল সকাল না এসে সাতটা বা আটটার দিকে আসার চেষ্টা করবেন। আটটার দিকে আসলে আসলে প্রপার মানুষজন তাদের বিক্রি করার জন্য গৃহপালিত যে সমস্ত পশু আছে সেগুলো নিয়ে আসে, মুরগি, কবুতর, হাঁস, বিভিন্ন ধরনের ইয়া। তো এইখানেও আমরা দামাদামি করলাম, এখানেও হইলো না। তো ফাইনালি আমরা আসলে মুরগি ক্রয় করলাম দুইটা মুরগি। এই যে প্রথমে যে মুরগি দুইটা দাম করছিলাম সেই দুইটা মুরগি আমরা এগারোশো টাকা দিয়ে ক্রয় করলাম। এই যে দুইটা মুরগি দেখতে পাচ্ছেন, এই দুইটা মুরগি আমরা এগারোশো টাকা দিয়ে পরবর্তীতে এই ভাইয়ের কাছ থেকে নিয়ে নিলাম এবং ভাইয়ের সাথে খুব দামাদামি করে নিলাম, বার্গেনিংটা একটু বেশি করলাম। তো ভিউয়ার্স, আমরা এখন দেখছেন সামনে মুরগি কেনার পরে আমরা এখন সামনের দিকে আগাইতেছি, যাইতেছিলাম কবুতরের বাচ্চার ওইখানে, বাট কবুতরের বাচ্চা তো কেনা হয় নাই, সেটা আমি আপনাদেরকে আগেই বলছি। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব হচ্ছে নাস্তা খাইতে। তো আমরা এখান থেকে চিন্তা করলাম যে সকালবেলা আসছি, টুকটাক একটু ক্ষুধাও লাগছে, এত সকালবেলা ঘুম থেকে উঠলে ক্ষুধা লাগে রে স্বাভাবিক। তো আমরা এখন চলে যাব হচ্ছে নাস্তা খাইতে ভিউয়ার্স। তো দর্শক, এখন আমরা আসলে নাস্তা খাওয়ার জন্য বাজারের ভিতরে যাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা মোটরসাইকেল চালিয়ে বাজারের ভিতরে যাইতেছি, কারণ যেখান সেখানে মোটরসাইকেল রাখা যায় না, তাহলে চুরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য সবজি বসছে। তো এই হাটটা অবশ্য সবজির জন্য এবং টাটকা সবজির জন্য খুবই বিখ্যাত। তো আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনাদেরকে সবজির বিষয়ে আলাদাভাবে একটা বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবজি বাজার দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম এবং ভিতরে প্রবেশ করে পাশে একটা হোটেল আছে, যে হোটেলটাতে আসলে আমি এই উতরাইল হাটে আসে আসলে মাঝে মধ্যেই খাবার খাই, আমার কাছে খুবই ভালো লাগে এখানকার।
পরে আমরা আসলাম হচ্ছে একটা পোলট্রি মুরগির দোকানে। এখান থেকে আসলে আমরা একটা পোলট্রি মুরগি কিনলাম। মুরগিটা কেনার কারণ হচ্ছে মুরগিটা হচ্ছে আমার ছেলের খুব পছন্দ পোলট্রি মুরগি, তো ছেলের জন্য একটা পোলট্রি মুরগি নিলাম। তো এখান থেকে পোলট্রি মুরগি নেওয়ার পরে আমরা সামনের দিকে আগে গেলাম বাজারের ভিতর দিয়ে। দুই পাশে আরো অসংখ্য হোটেল আছে। তো আমি আপনাদেরকে যে হোটেলে নিয়ে গেলাম হোটেলটার ঠিকানাটা সেভাবে দেওয়ার মতো মানে ওয়ে নাই, কারণ হোটেলের কোনো সাইনবোর্ড নাই যে আমি আপনাদেরকে বলে দেবো যে হোটেলের এই নাম, এখানে যান। তো আচ্ছা, এখন আমরা চলে আসছি মাছ বাজারে। তো এখান থেকে আমরা কিছু মাছ কিনবো, তো সেই জন্য আসছি। তো নদীর কিছু গুড়া মাছ বা ছোট মাছ বলা হয়, তো নদীর কিছু ছোট মাছ আমরা ক্রয় করবো এখান থেকে। দেখতে পাচ্ছেন দুই পাশে পাঙাশ মাছ আছে এবং চাষের বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায় এবং এগুলো আমাদের লোকালি চাষ হয় আমাদের এলাকায়, আশেপাশে বিভিন্ন ইয়াতে এরিয়াতে চাষ করে। দুইটা নদী, আড়িয়ালখাঁ এবং পদ্মা। তো আমাদের এখানে নদীর মাছের খুব বেশি ঘাটতি নাই, মোটামুটি সব ধরনের নদীর মাছই পাওয়া যায়। তো এখান থেকে কিছু গুড়া মাছ কিনলাম, নদীর মাছ। তো এখন মাছ কেনা শেষে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা করব আবার, এবং কারণ হচ্ছে আমাদের তো কাজ আছে সকালে, যখন বেশি টাইম হয়ে গেলে তো আবার কাজে যেতে সমস্যা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা এখন বাড়ির দিকে রওনা করছি এবং বাড়িতে চলে যাচ্ছি। সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।